Hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। সেদিন বাজারে গিয়ে হঠাৎ করে এই তাল দেখতে পাই এবং তাল দেখে আমি আর একটু অপেক্ষা না করে তালটা নিয়ে চলে আসি, কারণ এই বছরে এই প্রথম আমি এই পাকা তাল দেখতে পেয়েছি। তাই ভাবলাম একটু তালের বড়া করা যাক। তো এখানে আমি তালটা কিনে নিয়ে চলে এসেছি। তো এখানে আমি ফার্স্টে ভালো করে তালটাকে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে নিয়ে এভাবে জাস্ট একটা একটা করে খোসাগুলোকে সব ছাড়িয়ে নিতে হবে। তো যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরে করছিলাম তার জন্য আমি পুরোটা দেখাতে পারিনি। আমি ছাড়িয়ে নিয়েছি এবং ছাড়িয়ে নিয়ে দেখো এবং পেছন দিকেও কিছুটা দেখলাম যে রয়ে গেছে, তো এবার সেটাকেও আমি ছাড়িয়ে নেব। তো তালের বাইরের অংশ মানে কালো অংশটা সম্পূর্ণ ছাড়িয়ে নেওয়ার পর তালটাকে সামান্য জল দিয়ে ভালোভাবে হাত দিয়ে ডলতে হবে। এটা যত ভালো করে ডলা হবে তত ভালো করে এই তালের নির্যাসটা বেরিয়ে আসবে। আর আমার এই রেসিপিটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা প্রথমবারের জন্য আমার ভিডিওটা দেখছো বা যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার তালটা গোলা হয়ে গেছে। মানে আমি এখানে একটা ফুটো ঝুড়ির সাহায্যে আটিগুলোকে নিয়ে জাস্ট ডলে ডলে তালের এই নির্যাসটা বের করেছি। তো এইভাবে করাটাই আমার সবথেকে বেশি সহজ বলে মনে হয়। তো এখানে দেখো আমার এতটা মতো নির্যাস বেরিয়ে গেছে, মানে তালের পাল্প যেটা হয় সেটা বেরিয়ে গেছে। তো এখানে আমি কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেব আর এখানে আমি কিছুটা সুজি দেব। আমার তালটাতে তিনটে আটি ছিল, তাল এক একটা তাল এক এক রকম হয়। তো এখানে আমি সুজি, চিনি, নারকেল কোড়া, সামান্য লবণ এবং কিছুটা পরিমাণে আটা দিয়ে আমি ভালো করে এই তালেরটাকে এটার সাথে মেখে নেব। আর এখানে না আমি নারকেলটাকে কুড়িয়ে কুড়াইনি, জাস্ট নারকেলটাকে তুলে মিক্সি করে নিয়েছিলাম। আর এই তালের বড়াতে যদি কলা দেওয়া যায় তাহলে তালের বড়াটা আরও নরম হয়, কিন্তু সেই মুহূর্তে আমার কাছে কলা ছিল না, তার জন্য আর কলা দিইনি। তো এখানে আমি সবকটা উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তো মাখাতে গিয়ে আমি দেখছিলাম যে আমার আরেকটু সুজি এবং আরেকটু চিনির দরকার হবে, মানে মিষ্টি হয়নি। তো আমি আরেকটু সুজি এবং চিনি দিয়ে ভালো করে তালটাকে মাখিয়ে নিয়েছি। এবার আমি এদিকে দেখো একটা কড়াইয়ে অনেকটা পরিমাণে রিফাইন তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে এবং তারপর এই বড়াগুলোকে জাস্ট ছোট ছোট করে ছেড়ে দিতে হবে।
আর বড়াগুলো ছাড়ার সময় খেয়াল রাখতে হবে, মানে খুব সাবধানে দিতে হবে যাতে হাতে না লাগে। তো এখানে দেখো আমি সব কটা বড়া দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে গ্যাস সিম করে যে হালকা করে ভেজে নেব। আর একটা তাল দিয়ে বেশ অনেকগুলোই তালের বড়া হয়। আর তোমরা এখানে সুজির পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারো এবং ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আমি আটা দিয়ে করেছিলাম। তো এখানে দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি এবং এখানে আবারও অনেকগুলো বড়া ভাজতে বসিয়ে দিয়েছি। তো এভাবে আমি একের পর এক সবকটা বড়া ভেজে নেব। আর আমি যেহেতু বড়াগুলোতে সুজি দিয়েছিলাম, তো আমার বড়াগুলো বেশ মুচমুচে হয়েছিল। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো এই ছিল আজকের রেসিপি। তো আমি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।